শীতকাল আসলেই খেজুর গুড় দিয়ে কিন্তু আমরা অনেক রকমের পিঠে পুলি বা মিষ্টি তৈরি করি। আজকে আমি আপনাদের সাথে খেজুর গুড় আর দুধ দিয়ে তৈরি এই মাখা সন্দেশের রেসিপি শেয়ার করব। একেবারে মিষ্টির দোকানের মতো এই সন্দেশটা তৈরি হবে, আর বিশ্বাস করুন খেতে এতটাই টেস্টি হবে যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। ঘরে তৈরি এই মাখা সন্দেশ মিষ্টির দোকানের চেয়েও কিন্তু অনেক অনেক বেশি স্বাদের, আর তার সাথে এতটাই সফট হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। একবার বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই সফট ও দানাদার মাখা সন্দেশের রেসিপি। তো মাখা সন্দেশ বানানোর জন্য প্রথমে আমি এখানে 1 লিটার ফুল ফ্যাট দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে প্যাকেটের দুধটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গরুর দুধ দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। ফুল ফ্যাট দুধ বা ফুল ক্রিম দুধ নিলে একটাই সুবিধা যে এই দুধ থেকে অনেকটা পরিমাণ ছানা তৈরি হয়, আর ছানার পরিমাণ বেশি হলে মাখা সন্দেশেরও পরিমাণটা বেশি হয়ে যাবে। তাই আমি এখানে ফুল ফ্যাট দুধটা নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু নাড়াচাড়া করে নেব আর অপেক্ষা করব এই দুধটা একবার ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, তাই দুধটাকে একবার ফুটিয়ে নেব। আপনারা যদি আগে থেকে জাল করা দুধ নেন তাহলে ফোটানোর দরকার নেই, হালকা একটু গরম করে নিলেই হবে। তো এখানে দেখুন দুধটা কিন্তু একবার ভালো করে ফুটে উঠেছে। তো এখন দেরি না করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এই দুধটাকে আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো এভাবে নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নেব, যাতে এই যে প্রচণ্ড গরম ভাবটা আছে সেটা যেন একটু কমে যায়। এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন, না হলে কিন্তু ছানাটা শক্ত তৈরি হবে। কারণ গরম দুধের মধ্যে যদি লেবুর রস বা ভিনিগার দিয়ে আপনারা ছানাটা তৈরি করেন তাহলে সেটা কিন্তু রাবারের মতো হয় আর শক্ত হয়ে যায়। তাই মাখা সন্দেশ যদি সফট বানাতে চান তাহলে দুধটাকে একটু নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নেবেন। তো এখানে দুধটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ভিনিগার মেশানো জলটা দিয়ে দেব। এখানে আমি 2 টেবিল চামচ ভিনিগারের সাথে 2 টেবিল চামচ জল মিশিয়ে নিয়েছি। আর এটাকে অল্প অল্প দিয়ে একদম হালকা হাতে নাড়াচাড়া করে ছানাটা তৈরি করে নেব। আপনারা চাইলে লেবুর রস দিয়েও কিন্তু ছানাটা বানিয়ে নিতে পারবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, লেবুর রস বা ভিনিগার যেটাই নেবেন সামান্য একটু জল কিন্তু অবশ্যই মিশিয়ে নেবেন। তো এখানে দেখুন আমাদের ছানাটা কিন্তু একদম রেডি, জলটাও পুরোপুরি আলাদা হয়ে গেছে। আর এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ছানাটা কতটা সফট হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, ছানার টেক্সচার দেখেই কিন্তু বোঝা যায় যে এই ছানাটা কতটা সফট। তো এবারে কিন্তু আর দেরি করা যাবে না, সাথে সাথে এই জলটা ছেঁকে নিতে হবে। তো এখানে একটা বড় ছাঁকনির উপরে আমি পুরো আর কি ছানাটা দিয়ে দিচ্ছি জলটা আলাদা করার জন্য।
আরেকটা জিনিস, কোনো রকম কাপড়ে বেঁধে কিন্তু ছানাটাকে ঝুলিয়ে রাখতে হবে না, একবারে ছাঁকনির মধ্যে ছানাটা দিয়ে দেবেন। তারপর ঠান্ডা জল দিয়ে, মানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের যে স্মেলটা আছে সেটা চলে যায়। আর তারপর একটা হাতা দিয়ে এভাবে একটু ছানাটাকে চেপে দেবেন, তাহলে দেখবেন বাকি যে এক্সট্রা জল আছে সেটা পুরোটাই পড়ে যাবে। আর এই ছানাটাকে খুব বেশি সময় আমাদের এভাবে রাখতে হবে না, মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো এভাবে রেখে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো ছানাটায় কিছুক্ষণ এভাবেই থাক। এখন চলুন আমরা আরেকটা কাজ করে নিই। তো এখানে দেখুন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ঠিক আছে? এই পাত্রটার মধ্যেই কিন্তু আমি আজকে মাখা সন্দেশটা তৈরি করব। আপনারা যে পাত্রে আর কি সন্দেশটা তৈরি করবেন সেটার মধ্যে পুরো ছানাটা নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে ঝামেলা কম হবে, একটা পাত্রেই কাজ হয়ে যাবে, অনেক বাসন বের হবে না। তো এখন এই ছানাটাকে আমাদের একটু মেখে নিতে হবে। এই যে বড় বড় ছানার দানা ভাবটা আছে এটাকে একটু স্মুথ করে নিতে হবে, মানে হালকা একটু মেখে এটাকে একটু মিহি করে নেব। এটা পুরোপুরি আপনাদের ওপর, যদি আপনারা বেশি দানা দানা ভাব চান তাহলে ছানাটাকে একটু কম মাখবেন, ঠিক আছে? আমি মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো এই ছানাটাকে একটু মেখেছি। আর একদম হালকা হাতে কিন্তু মাখতে হবে, না হলে ছানা থেকে যদি ঘিটা বেরিয়ে আসে তাহলে কিন্তু সন্দেশটা একদম শক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখুন ছানাটা আমি একদম সফট করে মেখে নিয়েছি, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর ফুল ফ্যাট দুধ নেওয়াতে দেখুন ছানার পরিমাণটাও কিন্তু এখানে অনেকটাই বেশি আছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি গুড়। আমি এখানে 3/4 কাপ গুড় নিয়েছি। আর গুড়টাকে কিন্তু আমি 2 চামচ জল দিয়ে হালকা একটু গরম করে মেল্ট করে নিয়েছি, আর কিছুই না। গুড়টাকে কিন্তু কোনো রকম আমি জাল করিনি। আর আজকে আমরা যেহেতু মাখা সন্দেশ তৈরি করছি, তো এই প্যানের মধ্যেই এই গুড় আর ছানাটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, ঠিক আছে? আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও কাজটা করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখলে মাখাটা আর কি বেশি ভালো হয়। তো আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেটা দিয়ে মেখে নেবেন। আর মাখার সময় আপনারা বুঝতে পারবেন এতটা সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে খেজুর গুড়ের, যে তখনই মনটা ভরে যাবে। তো এখানে দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে আর দেরি না করে এই ফ্রাই প্যানটাকে গ্যাসে বসিয়ে দেব। তো চলুন গ্যাসে বসিয়ে দিই এটা। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন একদম লোতে রেখেছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে কিন্তু হাফ কাপ খোয়াও দিয়ে নিতে পারেন, কারণ মিষ্টির দোকানে অনেক সময় গুঁড়া দুধও দেওয়া হয়, আবার খোয়াও দেওয়া হয়, যাতে এই মাখা সন্দেশের কোয়ান্টিটিটাও বেড়ে যায় আর তার সাথে এই সন্দেশটা খেতে আরও বেশি মজার হয়। তো এখানে গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, তো মিশ্রণটা আস্তে আস্তে গরম হতে থাকবে আর গুঁড়া দুধটাও কিন্তু খুব ভালো করে মিশে যাবে। চাইলে কিন্তু এই গুঁড়া দুধটা আমি আগেও দিয়ে দিতে পারতাম, কিন্তু তখন মেশাতে না অনেকটা সময় লেগে যেত। তো এভাবে একবার মিশিয়ে দেখুন, গুঁড়া দুধটা দিয়ে দেখুন, দেখবেন খুব তাড়াতাড়ি এটা মিশে যাবে। তো এখানে দেখুন গুঁড়া দুধটা কিন্তু ভালো করে মিশে গেছে। এখন আর কিছুই করতে হবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। খুব বেশি সময় লাগবে না এই মাখা সন্দেশটা তৈরি করতে।
ফ্লেমটা শুধু মিডিয়ামে রাখবেন আর অনবরত এভাবে নাড়তে থাকতে হবে যাতে কোনোভাবেই তলায় না লেগে যায়। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন যে মিশ্রণটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে, কালারটাও অনেকটা গাঢ় হয়ে যাবে। তো এই সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যখন মিশ্রণটা ঠিক এরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমাদের একটা সিক্রেট উপকরণ অ্যাড করতে হবে, আর সেটা হলো 1 চামচের মতো ঘি। খুব বেশি না, ছোট চামচ দিয়ে 1 চামচ ঘি দিয়ে দেবেন। এতে করে এই সন্দেশটার মধ্যে ফ্লেভার তো ভালো আসবেই, তার সাথে এই সন্দেশটা আপনারা দুদিন তিন দিন যতদিন রেখে দেবেন একেবারে শক্ত হবে না, একদম নরম থাকবে, সফট থাকবে, টেক্সচারটা একই রকম থাকবে। তো ঘিটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। আর এখানে কিন্তু আমাদের মাখা সন্দেশের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর এটাকে জাল করব না, না হলে কিন্তু সেট হওয়ার পর এটা অনেকটাই টাইট হয়ে যাবে। যদি আপনারা কড়া পাকের মাখা সন্দেশ পছন্দ করেন তাহলে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নিতে পারেন। আমি একটু নরম পাকের তৈরি করছি, তাই এই সন্দেশের মিশ্রণটাকে এখনই আমি নামিয়ে নেব, না হলে আবার বেশি কড়া হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন এবারে এটাকে নামিয়ে নিই। আর এই সন্দেশটাকে আমি একটা স্টিলের বাটিতে সেট করে নেব, আপনারা যে কোনো পাত্রে এটাকে সেট করে নিতে পারবেন। তো পুরো মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কোনো রকম ঘি বা তেল কিন্তু বাটির মধ্যে ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা মাখা সন্দেশ বানাচ্ছি তো এটাকে পিস পিস করে কাটারও কোনো প্রয়োজন হবে না। তো এখন একটা চামচ দিয়ে উপরের লেয়ারটাকে আমি একটু সমান করে দিলাম। এবারে জাস্ট অপেক্ষা করতে হবে এটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আর যখন মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আমাদের মাখা সন্দেশ একেবারে রেডি খাওয়ার জন্য। আর এই মাখা সন্দেশটা এতটা সুন্দরভাবে সেট হয়েছে, আমি বাটিটা উল্টে দিচ্ছি তাও কিন্তু পড়ে যাচ্ছে না, একবারে ক্ষীর দইয়ের মতো জমে গেছে। তো আর এখানে দেখুন আমি চামচ দিয়ে আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, ভেতরের টেক্সচারটা জাস্ট দেখুন কতটা সফট আর কতটা ক্রিমি তৈরি হয়েছে। খেজুর গুড় আর দুধ দিয়ে একবার বাড়িতে এই মাখা সন্দেশটা বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি দোকান থেকে আর সন্দেশ কিনে খেতে মনই চাইবে না, এতটাই টেস্টি হবে। খুব সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.